বন্ধুরা, আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু তারপরেও আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি রিকভার করতে পারছেন না। তাহলে আজকে এই 5 মিনিটের ভিডিওটি আপনি একটু ধৈর্য ধরে পুরোটা দেখুন, কারণ আজকে এই 5 মিনিটের ভিডিওর মধ্যে আমি আপনাকে লাইভ আমার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি রিকভার করে দেখাবো। আর আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি এই ভিডিওটি পুরোটা দেখেন তাহলে আপনিও আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি 100% ফিরে পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনি কি করবেন, আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর বন্ধুরা সিম্পলি আপনি সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন webfacebook.com। তো আমি web.facebook.com লিখে সার্চ করে নিচ্ছি। এই যে বন্ধুরা, সার্চ করতেই দেখুন নিচে চলে এসেছে web.facebook.com। তো এখানে ক্লিক করে নেবেন। সার্চ করার পর বন্ধুরা এই যে ডান সাইডের ওপরে যে 3 ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনি এই যে এখানে লেখা আছে ডেস্কটপ সাইট, এটিকে অন করে দেবেন। তাহলে কি হবে, আপনার ফোনটি কম্পিউটার মতো কাজ করবে। তো ডেস্কটপ সাইটে ওপেন করার পর বন্ধুরা এই যে সবার ফার্স্টে যে ওয়েবসাইটটি আছে লগ ইন টু ফেসবুক, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। তো এখানে দেখুন আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। তো যেহেতু আমাদের আইডি আর পাসওয়ার্ড কিছুই মনে নেই, তো কি করবেন, এই যে নিচে লেখা আছে দেখুন ফরগোটেন অ্যাকাউন্ট, এই লেখাটিতে ক্লিক করবেন। তো এরপর বন্ধুরা কি করবেন, এখানে লেখা আছে দেখুন ফাইন্ড your account. তো এখানে আপনি আপনার হারানো ফেসবুক আইডিটির নামটি দিয়ে এখানে সার্চ করে নেবেন। তো আমি আমার হারানো ফেসবুক আইডিটির নামটি এখানে লিখে দিচ্ছি। নামটি লেখার পর বন্ধুরা এই যে এখানে লেখা আছে দেখুন সার্চ, এই জায়গাটিতে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, নাম লিখে সার্চ করার পর অনেকগুলি অ্যাকাউন্ট শো করেছে। তো এর মধ্যে যদি আপনার অ্যাকাউন্ট শো করে তো অনেক ভালো, নাহলে কি করবেন, এই যে নিচে লেখা আছে দেখুন I am not in this list, এই লেখাটিতে ক্লিক করবেন। তো যেহেতু বন্ধুরা আমার নাম এখানে শো করেনি, তো আমি এই লেখাটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে দেখুন এন্টার আ ফ্রেন্ডস ফুল নেম, মানে এখানে আপনার একটি ফ্রেন্ডের নাম দিয়ে সার্চ করে নিতে হবে। মানে বন্ধুরা আপনার যে হারিয়ে যাওয়া অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে আপনার যে কোনো একটি ফ্রেন্ডের নাম আপনাকে মনে রাখতে হবে। আর আপনি যদি মনে না রাখতে পারেন তাহলে আপনি কি করবেন, ফেসবুকে গিয়ে আপনার যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে আপনার হারিয়ে যাওয়া অ্যাকাউন্টটি সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনার হারিয়ে যাওয়া অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্টে দেখবেন যে কি কি নামে ফ্রেন্ড আছে। তো তার মধ্যে যে কোনো একটি ফ্রেন্ডের নাম আপনি এখানে লিখে দেবেন। তো বন্ধুরা আমি এখানে একটি ফ্রেন্ডের নাম লিখে দিচ্ছি। ফ্রেন্ডের নাম লেখার পর বন্ধুরা দেখুন এখানে সার্চ বলে একটি অপশন আছে, এই লেখাটিতে ক্লিক করবেন।
তো দেখুন বন্ধুরা, ফ্রেন্ডের নাম লিখে সার্চ করতেই আমার অ্যাকাউন্টটি এখানে শো করেছে। এই যে এটি হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টটি রিকভার করার জন্য বন্ধুরা এই যে এখানে লেখা আছে this is my account, এখানে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। তো যেহেতু আমরা পাসওয়ার্ড জানি না, তো এখানে লেখা আছে দেখুন ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে মেন পেজটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকেই আপনি আপনার হারানো ফেসবুক আইডিটির পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। তো তার জন্য ফেসবুক আপনার নাম্বারে একটি কোড পাঠাবে। তো আপনি এখান থেকে নাম্বারটি সিলেক্ট করে নেবেন। নাম্বার সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে আপনি কন্টিনিউ করে দেবেন। এরপর বন্ধুরা কি করতে হবে, এখানে আপনাকে একটি ক্যাপচার ফিল করতে হবে। তো দেখুন ফেসবুক আপনাকে একটি ক্যাপচার পাঠিয়েছে, সেই ক্যাপচারটি আপনি এখানে লিখে দেবেন। তো আমি এখানে ক্যাপচারটি লিখে দিচ্ছি। ক্যাপচারটি লেখার পর বন্ধুরা এখান থেকে আপনি কন্টিনিউ করে দেবেন। তো বন্ধুরা আমি এখানে কোডটি লিখে দিচ্ছি। কোডটি লেখার পর বন্ধুরা এই যে এখান থেকে আপনাকে কন্টিনিউ করে দিতে হবে। এরপর বন্ধুরা কি করবেন, এখানে লেখা আছে দেখুন চুজ আ নিউ পাসওয়ার্ড, মানে এখানে আপনাকে একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি। পাসওয়ার্ডটি লেখার পর বন্ধুরা এখান থেকে আপনি কন্টিনিউ করে দেবেন। এরপর বন্ধুরা এখান থেকে আপনি আবারও কন্টিনিউ করে দেবেন। তো দেখুন বন্ধুরা, অবশেষে আমি আমার হারিয়ে যাওয়া ফেসবুকটি ফিরে পেয়েছি। তো আপনারাও যদি আমার মতো সেম প্রসেসে করেন তাহলে আপনারাও আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুকটি অবশ্যই ফিরে পাবেন।